আজ চলে এসেছি একেবারে সহজ একটি রেসিপি নিয়ে, আর অবশ্যই প্রত্যেকের পছন্দের একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলা যাক। নমস্কার, আমি নয়না আর আপনারা দেখছেন Nayana"s Home। এখানে বানানোর জন্যে নিয়ে নিয়েছি মুসুরির ডাল, জাস্ট দু মুঠো ভিজিয়ে রেখেছিলাম দশ কুড়ি মিনিট আগে। ভেজানো হয়ে গেছে ডালটা, এটাকে বেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ডালটাকে পুরোপুরি একেবারে প্লেন করে বেটে নিচ্ছি না, জাস্ট একটু গোটা গোটা রেখে বেটে নিচ্ছি। সঙ্গে দু তিনটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়েও এটাকে বেটে নিচ্ছি। এই মুসুরির ডালটাকে আপনারা মিক্সির মধ্যেও বেটে নিতে পারেন, তবে মিক্সির মধ্যে দিলে একেবারে প্লেন হয়ে যায়, সেক্ষেত্রে অতটা ভালো লাগে না। সেজন্যে আমি এখানে শিলনোড়া ব্যবহার করেছি বাটার জন্যে। আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে একটু একটু গোটা রেখেছি আর এটাকে এক জায়গায় করে নিলাম। এবারে এর সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিচ্ছি মাছের ডিম। মাছের ডিম আমার কাছে অল্প পরিমাণে ছিল, সেজন্যে এখানে মুসুরির ডাল দিয়েছি। তবে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে মুসুরির ডালের সঙ্গে মাছের ডিমের বড়ার টক। আর এটাকে মাছের ডিমটাকে দেওয়ার পর ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি শিলনোড়ার ওপরেই। যে কোনো ডালের বড়া যখনই বানাবেন সেটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে ডালের বড়াটা অনেক নরম আর ভালো লাগে খেতে। সেজন্য এখানে আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। মাছের ডিম আছে তার সঙ্গে, এটা কিন্তু দারুণ খেতে লাগবে। যেহেতু আমি টক বানাবো তাই এর মধ্যে কোনো পেঁয়াজ দিচ্ছি না। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরে একে একে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি তেলের ওপরে। আর যেহেতু টককে এই বড়া আমি ব্যবহার করছি সেজন্য এখানে পেঁয়াজ দিচ্ছি না। আপনারা চাইলে যদি এই মাছের ডিমের বড়া ভাজা খেতে চান তাহলে এখানে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনের কুচি, আদা কুচি দিয়ে এটাকে ভেজে নিতে পারেন, এটাও কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আর যেহেতু আমি টকে বড়াটা দেবো সেজন্য খুব বেশি এটাকে ভেজে নেব না, দু পিঠ একটুখানি লাল করে ভেজে নেব, বাকিটা টকে দেওয়ার পরে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দু পিঠ উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নিচ্ছি। মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে একটা সাইডে রেখে দেব আর ওই তেলের ওপরেই কিন্তু টকটা তুলে নেব। এবারে ওই তেলের ওপরেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর সঙ্গে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এটা জাস্ট স্মেলের জন্যে, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা চিড়ে দিতে পারেন, আমি এখানে এটাকে গোটাই দিলাম। এবারে দিয়ে দিলাম কাঁচা আম।
টক আপনারা যতটা খেতে পছন্দ করবেন সেই হিসেবে কাঁচা আম ব্যবহার করবেন। আবার যে আম অনেক বেশি টক হবে সেখানে হাফটা আম দিলেও হয়ে যাবে। আর এই যে আমটা আমি নিয়েছি এটা বেশি টক ছিল না, সেজন্য আমি পুরো আমটা এখানে ব্যবহার করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। জাস্ট একটু নাড়াচাড়া করে এবারে এর মধ্যে আমি জল দিয়ে এটাকে সেদ্ধ হতে রেখে দেব। যে কোনো জিনিসের টক বা মাছের ডিমের টক বা মাছের টক বা আম দিয়ে আমশোল, এই সব রেসিপিগুলো কিন্তু পূর্ব মেদিনীপুরে গ্রামের দিকে প্রায়শই খাওয়া হয়। শহরের দিকে মানুষ টক অতখানি পছন্দ করে না, তাই খাওয়া হয় না। আর এই যে টক রেসিপি, এগুলো কিন্তু পূর্ব মেদিনীপুরের বিখ্যাত। তো এখানে দেখতে পাচ্ছেন আমটা সেদ্ধ হয়ে গেছে, হালকা সেদ্ধ হয়েছে। আরও কিছুটা সময় ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর টক কিন্তু শরীরের জন্যে অনেক স্বাস্থ্যকর। আর যেহেতু এখানে কম তেলে রান্না হয়, কম মশলায় রান্না হয়, সেজন্যে এটা শরীরের জন্যে অনেক উপকারী। আর গরমকালে টক খাওয়া আমাদের শরীরের জন্যে অনেকটাই ভালো। তো বিশেষ করে আমের টক, এই সিজনে কাঁচা আমও অনেক পাওয়া যায়। আর আমগুলো সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবারে সব আমগুলোকে আমি ভেঙে দিচ্ছি, কারণ আমের ভেতরে থাকা টকটা বেরিয়ে আসবে। আর অবশ্যই এখানে আরও একটু জল আমি ব্যবহার করে নেব, কারণ বড়াগুলো দেওয়ার পরে জলটা অনেকটা টেনে নেবে বড়াগুলো, সেজন্য আরেকটু জল দেব। জলটা দেওয়ার পর ভালোভাবে ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটুখানি চিনি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে মনে হয় টকে একটুখানি চিনি দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, সেজন্য আমি এখানে চিনি ব্যবহার করলাম। আর এবারে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট জাস্ট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে মাছের ডিমের বড়ার টক। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার সঙ্গে থাকার জন্যে আপনাদের অনেক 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 ধন্যবাদ।